প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওর শুরুতে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যমুনা টেলিভিশনের তথ্য অনুযায়ী দ্রুতই কার্যকর হচ্ছে মহার্ঘ ভাতা এবং সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার বরাদ্দ ৮১,৫৮০ কোটি টাকা। আপনাদের সবার মনেই একটা কথা ঘুরপাক খাচ্ছে, কবে দিবে মহার্ঘ ভাতা এবং কত পার্সেন্ট দিবে মহার্ঘ ভাতা। দেখুন, এই বিষয়টি নিয়ে অনেক লেখালেখি হয়েছে, অনেক নিউজ হয়েছে, পাশাপাশি বিভিন্ন সময়ে জনপ্রশাসন সচিব ও অর্থ উপদেষ্টার বক্তব্যের বিষয়টি আরও ঘোলা হয়েছে। তবে মহার্ঘ ভাতায় যে সরকারের একটি বড় ব্যয় করতে হবে তা অনেকটাই নিশ্চিত। এর আগে আমরা দেখেছি সরকারি কর্মকর্তা কর্মচারীদের গ্রেড অনুযায়ী দুই ভাগে ভাগ করে মহার্ঘ ভাতা দিতে পারে সরকার। ১৪.৫ লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের সর্বনিম্ন ১০% থেকে সর্বোচ্চ ২০% হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা রয়েছে। এর জন্য এক বছরে সরকারের বাড়তি খরচ হবে অন্তত ৭,০০০ কোটি টাকা। বর্তমান পরিস্থিতিতে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই বাড়তি ব্যয় যৌক্তিক নয় বলে মনে করেছেন অর্থনীতিবিদরা। তবে অর্থ ব্যয় কিছুটা কমাতে ১১তম থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ ২০% মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা থাকলেও প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের ১০ বা ১৫% হারে ভাতা দেওয়ার বিষয়ে আলোচনা চলছে। এক্ষেত্রে প্রথম থেকে দশম গ্রেডে ১০% দেওয়া হলে প্রায় ৭,২০০ কোটি টাকা বাড়তি অর্থের প্রয়োজন, আর ১৫% দেওয়া হলে আরও একটু বেড়ে দাঁড়াবে প্রায় ৭,৯১৬ কোটি টাকা। অর্থ মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, প্রথম থেকে দশম গ্রেডের কর্মকর্তারা ২০% এবং ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীরা ৩০% হারে মহার্ঘ ভাতার দাবি জানিয়েছে। তবে পর্যালোচনা কমিটির প্রাথমিক সিদ্ধান্ত হলো মহার্ঘ ভাতা সর্বোচ্চ ২০% দেওয়া যেতে পারে। সাধারণ মূল বেতনের উপর মহার্ঘ ভাতা দেওয়া হয়, শুধু মূল বেতনের উপর দেওয়া হবে নাকি মূল বেতনের সঙ্গে যোগ করে এর ভিত্তিতে অন্যান্য ভাতাও বাড়ানো হবে তা এখনও সিদ্ধান্ত হয়নি। মহার্ঘ ভাতার ভিত্তিতে অন্যান্য ভাতা বাড়লে এ খাতে অর্থ আরও প্রয়োজন হবে। শিগগিরই কমিটি আরও একটি বৈঠক হবে, সেখানে বিষয়গুলো চূড়ান্ত হবে। চলতি ২০২৪-২৫ অর্থবছরের বাজেটে তথ্য অনুযায়ী সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাবদ ৮২,৯৯০ কোটি টাকা, যা মোট বাজেটের ১০.৪১%। কোন সময় থেকে মহার্ঘ ভাতা চালু হবে তা এখনও চূড়ান্ত হয়নি। সূত্র আরও জানায়, মহার্ঘ ভাতার বাড়তি ব্যয়ের হিসাব করা হয় চলতি বাজেটের বরাদ্দের ভিত্তিতে। তবে প্রতিবছর বাজেটে বেতন ভাতা খাতে বরাদ্দ ৬ থেকে ৮% বাড়ে। সেই হিসাবে আগামী ২৫-২৬ অর্থবছরে বাজেটে এ খাতের বরাদ্দ দাঁড়াতে পারে প্রায় ৮৯,৫০০ কোটি টাকা। এর সঙ্গে মহার্ঘ ভাতা যোগ হবে আরও প্রায় ১০,০০০ কোটি টাকা, অর্থাৎ নতুন অর্থবছরে বেতন ভাতা ব্যয় হবে প্রায় লাখ কোটি টাকা।